আসসালামু আলাইকুম। 10টি ব্রাঞ্চের কথা উল্লেখ রয়েছে চলমান যে নাবিক ভর্তির সার্কুলারটি চলছে সেটিতে। যারা এই সার্কুলারটিতে অ্যাপ্লিকেশন করবে অথবা নেক্সট সার্কুলার, আজকের এপিসোডটিতে শেষ পর্যন্ত আমার সাথে থাকবে। ডিফেন্স একাডেমির আজকের এই এপিসোডটিতে তোমাদের সাথে আছি আমি kazi mahbubzaman obin. অবশ্যই পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং বেল আইকনটি অন করে দেবে পরবর্তী আপডেট পেতে। এবং যারা ফেসবুকে দেখছো তারা আমাদের পেজটিকে ফলো করতে পারো। যেটি বলছিলাম যে 10টি ব্রাঞ্চের সার্কুলার রয়েছে, এই 10টি ব্রাঞ্চে অ্যাপ্লিকেশনের করার জন্য কিছু তারতম্য রয়েছে, যেটি আমি আগের এপিসোডগুলোতে উল্লেখ করেছি। অ্যাপ্লিকেশন করার জন্য তারতম্য থাকলেও পরীক্ষার প্রসিডিওর কিন্তু অলমোস্ট সিমিলার। নাবিক ভর্তি প্রক্রিয়ার দুইটি গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে রিটেন টেস্ট এবং ভাইবা। ম্যাক্সিমাম ক্যান্ডিডেট এই পরীক্ষাগুলোতে খারাপ করে থাকে। যে রিটেন টেস্টটি হয়ে থাকে সেই রিটেন টেস্টটি হয়ে থাকে 6টি টপিকের উপরে, 6টি সাবজেক্টের উপরে: Bangla, English, general knowledge, general math, general science and IQ. এই টপিকগুলোর উপরেই রিটেন পরীক্ষাটি হয়ে থাকে এবং এটি হয়ে থাকে এমসিকিউ আকারে। টোটাল মার্কস 100, এমসিকিউ থাকে 50, 50টি এমসিকিউর জন্য 100 মার্কস। অনেকে এই রিটেন টেস্টটি ওভারকাম করার জন্য কিভাবে প্রিপারেশন নেবে সেটি নিয়েও কনফিউজ। অনেকে অলরেডি প্রিপারেশন শুরু করে দিয়েছে। তোমাদের সাথে আমি একটি বিষয় শেয়ার করতে চাই, যেহেতু সময় খুব লিমিটেড, এই অল্প সময় বেস্ট একটা প্রিপারেশনের জন্য তুমি যদি অনেকগুলো বই থেকে স্টাডি করে থাকো তাহলে কিন্তু সেটা তোমার জন্য প্রিপারেশনে অনেক ব্যাঘাত ঘটাবে, উল্টো হিতে বিপরীত হবে। তুমি তোমার টোটাল সিলেবাসটাই কভার করতে পারবে না। তোমাকে প্রিপারেশন নিতে হবে বর্তমান যেভাবে পরীক্ষা হচ্ছে তার সাথে সঙ্গতি রেখে। আর তার জন্য বেস্ট একটা গাইডলাইন নিতে চাইলে আমাদের সরাসরি এবং অনলাইন ব্যাচে যোগদান করতে পারো। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে আমাদের এখানে কোর্সটি করা যাবে, আর না আসতে চাইলে অনলাইন ব্যাচে যোগ দেওয়া যাবে। অনেকেই কনফিউজ থাকো যে অনলাইন ব্যাচে আসলে কতটুকু তুমি কভার করতে পারবে। আমাদের অনলাইন ব্যাচগুলো কিন্তু ভাইবা এবং রিটেন প্রস্তুতির জন্য 100% তোমার সিলেবাস কভার করতে পারবে এবং একেবারে সরাসরি ক্লাসের মতো করেই এই ক্লাসগুলো কন্ডাক্ট করা হয়। খুব সহজেই সকল টপিক কিন্তু সলিউশন আকারে পাচ্ছ আমাদের অনলাইন ব্যাচে। এবং তার পাশাপাশি যে বিষয়টি লাগবে যেটির মাধ্যমে তুমি টোটাল প্রিপারেশন কমপ্লিট করতে পারবে সেটা আমি আগেও বলছি, সেটা হচ্ছে fighters nabik guide. তুমি যে ব্রাঞ্চে অ্যাপ্লিকেশন করো না কেন এই বইটি তোমাকে একটা বেস্ট প্রিপারেশনের জন্য হেল্পফুল হবে। জগা খিচুড়ি করে অনেকগুলো বই থেকে না এবং অন্য ফোর্সের বই থেকেও প্রিপারেশন নিয়েও কভার করতে পারবে না, শুধুমাত্র কভার করতে পারবে বর্তমান সিলেবাসের সাথে আপডেট রেখে এই বইটি থেকে। এই বইটিতে পাচ্ছ সকল টপিকের ইজি সলিউশন, যেটি আমি আগেই বললাম সময় খুব সংক্ষিপ্ত। এই সংক্ষিপ্ত সময়ে বেস্ট ওয়েতে প্রিপারেশন নেওয়ার একটি ইজি ওয়ে হচ্ছে সিলেবাসের সাথে সম্পৃক্ত রেখে এবং যে টপিকগুলো তোমাকে কভার করলেই তুমি পরীক্ষায় বেস্ট রেজাল্ট আনতে পারবে। আমরা এই বইটিতে সেই টপিকগুলো ইনক্লুড করেছি, অযথা বাড়তি টপিক দিয়ে এই বইটিকে আমরা বড় করি। সো অনেকেই রয়েছে যে অনেক টপিকগুলো তোমাদের প্রবলেম হয়ে থাকে, সেটা হচ্ছে ম্যাথ সহ অন্যান্য আইকিউ বা অন্যান্য টপিক। অনেকে শর্টকাট ওয়েতে এমসিকিউ আকারে করে ম্যাথ করতে হয়, সেটিতে প্রবলেম ফেস করো। সেই বইটিতে কিন্তু সেটির ইজি সলিউশন পাচ্ছ এবং তার পাশাপাশি ভাইবা টোটাল প্রিপারেশন, এবং বাংলাদেশ নৌবাহিনী সম্পর্কে ডিটেলস, মেডিকেল রিলেটেড সকল কোশ্চেন, অল এভরিথিং এক মলাটে একটি বই থেকে পাচ্ছ। এই বইটি কিন্তু বাজারে বা অন্য কোথাও পাওয়া যায় না। এটি সংগ্রহ করতে হলে সরাসরি আমাদের ডিফেন্স একাডেমিতে আসতে হবে অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাসায় বসে এটি সংগ্রহ করা যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর এই বই এবং আমাদের কোর্স সম্পর্কে ডিটেলস জানতে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারো। আরও কি জানা রয়েছে চলমান নাবিক ভর্তি প্রক্রিয়া এবং ভর্তি পরীক্ষার প্রস্তুতি সম্পর্কে, সেটি আমাকে কমেন্টস করে জানালে সেই সংক্রান্ত বিষয় নিয়ে তোমাদের সাথে পরবর্তীতে কথা হবে, দেখা হবে ইনশাল্লাহ। আজকের এপিসোডটিতে এই পর্যন্তই। Thank you so much. আসসালামু আলাইকুম।